চরিত্রই সর্বজয়ী। চরিত্রের অভাবে যদি এত সব বিপর্যয় ঘটে, চরিত্র বজায় থাকলে ঠিক যে তার বিপরীত ব্যাপার ঘটবে তা বলাই বাহুল্য। চরিত্র বর্তমানে দুর্বলতা ঘুচে গিয়ে আসবে দৃঢ়তা, দুর্ভাগ্য ঘুচে আসবে সৌভাগ্য, দুঃখের চেয়ে বেশি হবে আনন্দ, আর অতীত অপেক্ষা ভবিষ্যৎ হবে আরও মহিমময়। চরিত্র বর্তমানে শত্রুর চেয়ে বন্ধুর শক্তি হবে বেশি, যুদ্ধের বদলে আসবে শান্তি, মৃত্যু না হয়ে হবে বেশি নিরাময়। তখন ট্রেন চলবে ঘড়ি ধরে, কারখানা উপচে পড়বে উৎপন্ন দ্রব্য সম্ভারে, শিল্প ও বাণিজ্যে আসবে স্থিতি ও প্রাচুর্য, ক্ষেত খামারে ফলবে আশাতিরিক্ত শস্য। চরিত্র বর্তমানে আত্মার উজ্জীবনে দেবালয় হবে শান্তির পবিত্র তপোবন, বিদ্যালয় হবে তীর্থক্ষেত্র, যেখানে বিতরণ হবে কেবল মানুষ তৈরির শিক্ষা। চরিত্র বর্তমানে বাঁধ আটকাবে বন্যা, সেতুগুলি হবে চিরস্থায়ী বন্ধুত্ব সম্পর্কের মেলবন্ধনের প্রতীক, সড়কগুলি হবে আরও মজবুত, যার বুকের উপর দিয়ে ছুটে যানবাহনগুলো আমাদের পৌঁছে দেবে অতি নিশ্চিতভাবে আপন আপন নির্দিষ্ট গন্তব্যে। চরিত্র বর্তমানে যৌথ সংস্থাগুলো কাজ করবে সুসংহত সমন্বয়ের সাথে। রাস্তাঘাট হবে গৃহাঙ্গনের মতো পরিষ্কার পরিচ্ছন্ন, কর্মক্ষেত্র হবে আত্মনিবেদনের বেদিমূল। চরিত্র বর্তমানে নেতারা হবেন আদর্শ পুরুষ, লক্ষ্মণের চোখে যেমনটি ছিলেন আদর্শ নায়ক হিসেবে শ্রীরামচন্দ্র। পুরোহিত হবেন ঋষিকল্প পুরুষ এবং ব্যবসায়ী হবেন সমাজের সর্বজন শ্রদ্ধেয় মুচি। চরিত্র বর্তমানে ছাত্রকালে আমাদের থাকবে বুদ্ধির স্বচ্ছতা, যার ফলে বুঝতে পারবো শক্তি সঞ্চয়ের আশু প্রয়োজনীয়তা, পাঠে মনোযোগী হওয়ার উপকারিতা উপলব্ধি করতে সক্ষম হব। জীবন যুদ্ধে জয়ী হবার জন্য প্রয়োজন শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক শক্তির বিকাশ। তখন অতি স্পষ্টরূপে দেখতে পাব স্বার্থপর রাজনীতিকদের ধূর্ততা, যারা আমাদের যৌবন শক্তিকে লগ্নি করে খেলে রাজনীতি তৈরি করছে। চরিত্র বর্তমানে তরুণ তরুণী হবে সুন্দর, সংযত, মর্যাদাপূর্ণ। বয়স প্রাপ্তি ঘটলেও তারা থাকবে যৌবন শক্তিতে পরিপূর্ণ। বৃদ্ধেরা হবেন দৃষ্টিনন্দনীয় সুন্দর। চরিত্র বর্তমানে আমাদের সংস্কৃতি হবে রুচিপূর্ণ ও মাধুর্যময়। চারুকলায় মূর্তি হবে পরম সুন্দর ঈশ্বরের দিব্য প্রকাশ এবং সাহিত্য হবে আত্ম অভিব্যক্তি ও উৎকর্ষের তুরীয় সাধনা। চরিত্র বর্তমানে আমাদের ধর্ম নিরপেক্ষতা আর আধ্যাত্মিকতার মধ্যে কোনো ফারাক থাকবে না। ধর্ম হবে শ্বাস প্রশ্বাসের মতোই সহজ ও স্বাভাবিক। চরিত্র বর্তমানে জগৎটাকে সাদা চোখে দেখতে শিখব। নেতিবাদে বৃথা সময় ব্যয় না করে পুরুষোচিত আত্মবিশ্বাস ও শক্তি দ্বারা নিজের তথা অপরের উন্নতি সাধনে ব্রতী হব।
চরিত্র বর্তমানে সমাজে বিবাদ, বিক্ষোভ, অস্থিরতা ও হিংস্রতার জায়গায় আসবে সৌভ্রাতৃত্বতা, শান্তি, সমন্বয় ও সহযোগিতা। গৃহকোণ হবে শান্তির তপোবন, পরিবার পরিজনে বাজবে মধুর ঐক্যতান এবং শিশুরা হবে পূজার বেদিতে অর্পিত পবিত্র ফুল। উপযুক্ত চরিত্রের অধিকারী হলে আমাদের দুঃখ দারিদ্র্য রূপান্তরিত হয়ে যায় স্বাচ্ছন্দ্যে। বাইরের প্রাচুর্য পথ করে দেয় অন্তর সম্পদ অর্জনের। দুর্দশার ভেতর দিয়ে লাভ করি প্রকৃত শিক্ষার সুযোগ। চরিত্রবান হলে আমাদের মুখ হয় উজ্জ্বল, চোখ দীপ্তিমান, হৃদয় আশাপূর্ণ। আমরা দৃঢ়চেতা হয়ে উঠি এবং আমাদের অন্তরাত্মা বিভাবিত হয় পরম আনন্দে।